আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফাতিহার বাবা সকালবেলায় মাছ নিয়ে এসেছে। তো শিং মাছ কাটা যতটা সহজ, পরিষ্কার করা কিন্তু তার চেয়ে বেশি কঠিন। আমি আব্বাকে বলেছি ফাতিহা যে কোচিংয়ে যায় ওইখানে ডুমুর গাছ আছে, ওইখান থেকে ডুমুর পাতা নিয়ে আসতে। ডুমুর পাতা দিয়ে মাছ পরিষ্কার করা খুবই সহজ, পাঙ্গাস মাছও পরিষ্কার করা যায় আর শিং মাছও। তো আব্বা ওইখান থেকেই ডুমুর পাতা নিয়ে এসেছে। মোটামুটি সবগুলো পাতাই লেগেছে, কেননা মাছ অনেকগুলোই ছিল। আর তাছাড়া অনেক ভালোভাবে পরিষ্কারও হয়েছে। আজকে আমাদের একটা দাওয়াত আছে, তাই দুপুরে খুব বেশি কোনো আইটেম করব না, সিম্পল আইটেম করেই দাওয়াতে চলে যাব। সন্ধ্যায় দাওয়াত যদিও, তাই আমার আবার অভ্যাস হচ্ছে যেদিন দাওয়াত থাকে ওই দিন আমি খুব বেশি কিছু করি না। তো আজকে শুধু শিং মাছের ডিম ভুনা করেছি আর কাচকি মাছ ভুনা করেছি। তো শিং মাছের ডিম ভুনাটাই দেখাই। আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড সবাই এই ডিম ভুনাটা পছন্দ করে। আপনারা কিভাবে শিং মাছের ডিমটা ভুনা করেন আমাকে জানাবেন। আমি হচ্ছে পেঁয়াজ আগে ভেজে নিচ্ছি, তারপর সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আগে ভেজে নিয়েছি। আর শিং মাছের ডিমটাকে যে কচলিয়ে নিয়েছিলাম ওইটা সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। সামান্য একটু কষিয়ে বেগুন কুচি দিয়ে দিয়েছি, অনেকে আলুও দিতে পারেন। তো বেগুনটা না দিলে হয়, এমনিতেও ভুনাটা অনেক মজা হয়। তা আমার তো একটু মানুষ বেশি, এজন্য বেগুনটা দিয়েছি যাতে করে অনেকগুলো হয়। 5 থেকে 10টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি যাতে করে ঝাল ঝাল হয়। ঝাল ঝাল হলে কিন্তু ডিমটা খেতে অনেক মজা লাগে। আর ঢেকে দিব 5 থেকে 10 মিনিট পর আবার যখন দেখব যে ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন নামিয়ে ফেলব। আমার কাছে শিং মাছের ডিম আর ইলিশ মাছের ডিমটা অনেক মজা লাগে।
আমরা সব কাজিনরা যাইতেছি জন্মদিনের দাওয়াতে। তো অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এখন 9টা 9:30 বাজে। মানে ডিসিশন নিতে পারতেছিলাম না, একজন বলে যাবে, একজন বলে যাবে না। তো ভাবি বারবার ফোন দিতেছে যাওয়ার জন্য, ওনার বড় ছেলের বার্থডে।
আমরা চলে এসেছি ওনাদের বাসায়। তো ওনাদের বাসাটা আমাদের বাসা থেকে খুব বেশি দূর না, দুইটা রাস্তা পার হয়ে আসা যায়। এখানে যার ছেলের বার্থডে উনি আমাদের ভাবি হয়, আর ভাবি বলতে আমরা একই এলাকায় থাকতাম কোয়ার্টারে, তো ওইখান থেকেই মানে পরিচয় আমাদের।
ওই কোয়ার্টারে আমরা সবাই অনেক বছর ছিলাম, আর এখন যাদের চাকরি শেষ তারা তো আলাদা আলাদা হয়ে গিয়েছে। তা আমার চোখে দেখা এই ভাবিটা যে কি পরিমাণ কষ্ট করেছে তার দুইটা ছেলের জন্য। একটা নারী একা ঢাকায় শহরে থাকে, তাও আবার ঢাকার মেইন পয়েন্টে, আর দুইটা ছেলেকে এত কষ্ট করে নিজে লেখাপড়া করাচ্ছে ভালো ভালো কলেজে। তো প্রচুর স্ট্রাগল করছে ছেলেদের জন্য। আল্লাহ পাক যেন দুইটা ছেলেকেই মানুষের মতো মানুষ করে, আর ওনার যে কষ্ট হচ্ছে ওই কষ্টটা যাতে ওদের দ্বারা দূরীভূত হয়। উনি সবসময় চেষ্টা করে দুই ছেলেকে হাসি খুশি রাখতে। তো প্রতি বছরই ওদের বার্থডেটা পালন করে, আর আমাদেরকে অবশ্যই দাওয়াত দেয়। আমরা যেতে না চাইলেও জোর করে নিবেই। সবসময় আমাদের ফুল ফ্যামিলি যায়, আমার আম্মা যায়, আমার ছোটো বোন যায়। তো এবার তো ওরা নেই, এজন্য যেতে পারছে না। রাফি হচ্ছে ওনার বড় ছেলে, বড় ছেলের বার্থডে। ও এখন বিএফ শাহিন কলেজে পড়ে, এসএসসিতে মাশাআল্লাহ A+ পেয়েছে। তো একটা মা কত কষ্ট করে সায়েন্স নিয়ে লেখাপড়া করাচ্ছে। যারা সায়েন্স নিয়ে লেখাপড়া করান তারা তো জানেন যে সায়েন্সের কি পরিমাণ খরচ। ভাবি বার্থডের জন্য কি কি করেছে তা দেখছিলাম। তেহারি করেছে আর চাইনিজ সবজি করেছে। চাইনিজ সবজিটা অবশ্য আমরা যাওয়ার পর হয়েছে, আমার কাজিন নিজে করেছে। আর পায়েস ছিল। তো সবাই মিলে অনেক আনন্দ করেছি। তো ওই বাসায় যেয়ে রান্না করতে করতে অনেক লেট হয়ে গেছে। আমাদের যেতেই বেজেছে প্রায় 9:45, 10টা। আর ওইখানে গিয়ে রান্না করা হয়েছে, সবজি রান্না করেছে আমার কাজিন। তো আমাদের বাসায় আসতে আসতে প্রায় 11টা 11:30 বেজে গিয়েছিল। আমরা খুব বেশি সময় যে ছিলাম তাও না। রাফি কিন্তু খুব মিশুক ও সবার সাথে অনেক ভালো মিশতে পারে। আমরা ছাড়াও আরও অনেকেই আসছে, অবশ্য যদি আমরা এদেরকে চিনি না, ওদেরই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। তো আমার এই বার্থডে ব্লগের কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছু কিছু মানুষের জন্য মন থেকেই দোয়া চলে আসে, তার মধ্যে এই ভাবিটা হচ্ছে একজন। কারণ আমরা নিজের চোখেই দেখি, তো এজন্য বারবার হয়তো আমি ভিডিওতে বলছি যে আল্লাহ পাক যেন ওনাকে ভবিষ্যতে শান্তি দেয় বা এখনও শান্তি দেয়, কেননা উনি প্রচুর কষ্ট করছে দুইটা ছেলের জন্য। আপনারাও সবাই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।